বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো রমজানে চুলকানি রোগের হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে চুলকানি একটি চর্মরোগ। এই রোগ আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের দেহে দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেকেরই দেখা যাচ্ছে যে ধুলোবালু, বিভিন্ন দেখা যাচ্ছে যে বিভিন্ন ওই ঠান্ডা লাগে, এর ফলেও অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগ সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অত্যাধিক যদি আমাদের যদি শরীর তাপ অনুভূতি হয় বা শরীর বডি গরম হয়ে যায়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার, বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ থেকেও আমাদের দেহে এই চুলকানি রোগের উপদ্রব সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন লক্ষণ অনুযায়ী আমরা অবশ্যই সেগুলো মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি বডিতে কিছু বর্ণ চাকা চাকা হয় এবং বর্ণটি দেখতে অনেকটা গোলাপি রঙের হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণ যখনই দেখা দিবে তখনই আমরা অবশ্যই অ্যাপেসমেলো ওষুধ থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে কিছু চাকা চাকা বর্ণ হয় এবং বর্ণটি চুলকায়, অনেকটা কাটার নেই, জ্বালা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ সেবন করতে পারি, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরাম ফস সিক্সের চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে যেগুলো খাবার, যেমন পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোশত ইত্যাদি বিভিন্ন খাবার থেকে যদি আমাদের চুলকানি হয় তাহলে অবশ্যই আমরা এগুলো পরিহার করবো। সো এভরিওয়ান, এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.